আচ্ছা, একটা প্রশ্ন করি, করবো?
জি বলেন। হ্যাঁ জি বলেন।
বন্যরা বনে সুন্দর, ছেলেরা শিশুরা মাতৃকর্মী মাতৃকোলে, আর মেয়েরা কিসে সুন্দর?
শাড়িতে,
শাড়িতে সুন্দর।
ছেলেরা মানে শিশুরা যেহেতু
পাঞ্জাবিতে,
ছেলেরা পাঞ্জাবিতে সুন্দর।
মাতৃকোলে সুন্দর, তাহলে মেয়েরা কোথায় সুন্দর?
সাজে সুন্দর।
সাজে সুন্দর
সাজে সুন্দর।
সাজে।
আপনারও মনে হয়? আপনার কি মনে হয়?
সাজে।
সাজে সুন্দর, সাজে সুন্দর মনে হয়।
জি।
আচ্ছা, না শাড়িতে নারী সুন্দর, ছেলে কি
ছেলেরা মনে সুন্দর।
মনে সুন্দর?
হ্যাঁ।
হাজবেন্ড আছে তাই বলছেন?
না না না, হাজব্যান্ড আছে সেজন্য না। এখন যে একজন হাজব্যান্ডে যদি একজন ছেলে আর হাজব্যান্ড হোক ছেলে হোক, ওনার যদি মন মানসিকতা যদি ঠিক না থাকে তাহলে আসলে মানে কি চলাটা অনেক কষ্টকর। যদি মন যদি সুন্দর হয় তাহলে সব দিকে সব কিছু সুন্দর।
তাহলে একজন ছেলে মন থেকেই সুন্দর।
হ্যাঁ, মন থেকে সুন্দর। আবার অনেকে বলতে পারে যে টাকা থাকলে সুন্দর, ঠিক আছে, গাড়ি থাকলে সুন্দর, বাড়ি থাকলে সুন্দর, সেটা না, কিন্তু মন থাকতে হবে।
দুজনের মধ্যে ঝগড়া হয় কি নিয়ে?
খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়া হয়, যে কোনো বিষয়।
কোন বিষয় নিয়ে? এমন একটা ছোট্ট বিষয় বলেন যেটা নিয়ে শুধু ঝগড়া লাগে।
কি বলবো আসলে জানা নাই, সব বিষয় নিয়ে আমাদের ঝগড়া হয়।
ভাইয়া জানা আছে মানে, ভাইয়া বলেন কি নিয়ে ভাবি ঝগড়া করে?
না, ও ঘুরতে ফিরতে একটু মানে ঘুরতে পছন্দ করে।
মানে ঘুরতে পছন্দ করে। আচ্ছা, ঘুরতে না নিয়ে গেলে,
এই সময় কাজে যায়, যে সময় কাজে যায় ও বলে যে আমি আজকে বেড়াতে যাবো, চলো আমাকে এখানে নিয়ে যাও, আমরা রেস্টুরেন্ট না নিয়ে গেলে রাগ রাগে রাগে বসে থাকে বাসায়, রাগ করে বসে থাকে বাসার মধ্যে।
আর না নিয়ে গেলে কি হয়? আচ্ছা, ভাবির সবচেয়ে পছন্দের জায়গা কোনটা? বাপের বাড়ি?
না, তো বাইরে চারিদিকে ঘোরা।
চারিদিকে ঘোরা। আচ্ছা, ঘুরতে না নিয়ে গেলে তাহলে আপনার মানে প্রবলেম হয়ে যায়।
জি জি।
আচ্ছা, উনি কি ম্যারিড?
না, আনম্যারিড।
ম্যারিড। কি ধরনের ছেলে চাই হাজবেন্ড?
মন মানসিকতা ভালো হইতে হবে, আমাকে বুঝতে হবে, লম্বা হইতে হবে অবভিয়াসলি।
লম্বা হইতে হবে?
হ্যাঁ অবশ্যই, আমি ছেলে তো হইতে হবে আমার।
তাহলে তো ছেলেরা তো এখন অনেকে লম্বা হয়।
হ্যাঁ, আর আমাকে বুঝতে হবে।
আচ্ছা, যদি আপনার কপালে যদি বাটির ছেলে থাকে তখন কি করবেন সেক্ষেত্রে?
কিছু করার নাই, কপালে যেটা আছে ওইটা নিয়ে শুধু মন মানসিকতা ভালো হইলে হবে, আমাকে বুঝতে হবে এটাই। যার সাথে থাকবো সে যদি মন মানসিকতা ভালো না হয় তাহলে তার সাথে জীবন কাটাতে যাবে না।
তাহলে মিলবে না। আচ্ছা, কি ধরনের মানে ছেলে কি কি থাকা লাগবে লম্বা হওয়ার পরে, আর কি কি থাকা লাগবে?
বললাম না, মন মানসিকতা থাকা লাগবে, টাকা থাকুক বা একদম সুন্দর অবশ্যই হইতে হবে।
সুন্দর হওয়া লাগবে।
সুন্দর কেন হইতে হবে না, সবাই তো, সব মেয়েরাই তো চায় একটা সুন্দর ছেলে, তাই না?
তাহলে সব মেয়েরা যদি সুন্দর ছেলে চায়, কালো ছেলেরা কই যাবে?
কালো, কালোরা সুন্দর না এটা তো না, এই সুন্দর ওইটাকেই বলে যে যার চেহারায় মায়া আছে, যার কথাবার্তা সুন্দর, আচার আচরণ সুন্দর, তাকেই সুন্দর বলে। শুধু ফর্সা হইলে ওইটা সুন্দর না।
মনের দিক দিয়ে সুন্দর হইতে হবে।
হ্যাঁ।
ধন্যবাদ।
কাকে বেশি?
কাকে?
মা বাবা দুজন।
মা বাবাকে? মা কাকে বেশি ভালোবাসে?
আমাকে।
বাবা কাকে বেশি ভালোবাসে?
সেম আমাকে।
আচ্ছা, মাকে ভালোবাসে না?
মিরসরাই থেকে এখানে ঘুরতে চলে আসছে আজকে পয়লা বৈশাখে।
বাবা মাকে ভালোবাসে না?
বাসে।
তো সব ভালোবাসা তো তুমি নিয়ে নিচ্ছ, মাকে কেন ভালোবাসে?
আমি আসার আগে নিছে না।
আচ্ছা, তুমি তুমি আসার আগে মা অনেক ভালোবাসা পেয়েছে,
জি।
এখন পায় না, এখন অল্প অল্প পায়।
হুম।
ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া।
ধন্যবাদ।